হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে CapCut অ্যাপ দিয়ে খুব সহজে একটা প্রফেশনাল লুকের ভিডিও বানাতে পারেন। CapCut ব্যবহার করে আপনি বানাতে পারেন টিকটক, ইউটিউব শর্টস, রিলস এবং আরও অনেক কিছু একদম ফ্রি। তাহলে আমরা প্রথমে চলে গেলাম CapCut অ্যাপস ওপেন করলাম। এরপর আমরা এটা ওপেন করার পরে আমরা করব ক্রিয়েট প্রজেক্ট। আমরা নিউ একটা প্রজেক্ট নিব। প্রজেক্ট নেওয়ার পরে আমরা এখান থেকে ইনপুট এখানে ক্লিক করব বা এই বক্সে ক্লিক করব। তা আমরা এখানে বক্সে ক্লিক করার পরে আমরা একটা ভিডিও নেব। আমি একটা ভিডিও এডিটের জন্য আমরা আগে থেকে সেভ করে রাখছি। এই যে আমি এই প্রথম প্রথম এখান থেকে আমরা ভিডিও শুরু করব। এই যে এই যে আমাদের ভিডিও, এই যে এই বক্সে আসার পরে এখানে যখন এই যে ইয়েটা আসবে, আসার পর আমরা এই এটাকে ধরে এইভাবে টেনে নিয়ে আসব। এখানে একটু সময় নিবে। সময় নেওয়ার কারণ হচ্ছে আপনার এই যে এটা মানে ফাইলটা এখানে আপলোড হতেছে, আপলোড হচ্ছে, আপনার এই ফাইলটা এখানে আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পরে আমরা প্রথমে যে কাজটা করব, আমরা যদি এই ভিডিওটাকে মানে ক্রুপ করতে চাই বা কেটে মানে আপনার কেটে কাটার জন্য বা ক্রুপ, এটাকে ক্রুপ বলে বা কাটবো, তাহলে আমরা এখানে এই যে ক্রুপ এখানে ক্লিক করব। যদি আমি যদি এই যে এই ভিডিওর এতটুকু নিতে পারি, এখান থেকে এখানে, এরপর এখানে, আমি যদি এতটুকু ভিডিও নিতে চাই তাহলে আমরা এ সাইড এই মানে সাইড সাইড থেকে আমরা টেনে এটা ইয়ে করব। করে দেওয়ার পর আমরা করে দিব কনফার্ম। তাহলে দেখেন এই যে এই ভিডিওটা এভাবে হয়ে গেছে। হ্যাঁ, এখানে তাহলে আমরা যদি ভিডিও কাটার জন্য ছোট করার জন্য আমরা ইউজ করব ক্রপ। আমরা দ্বিতীয় স্টেপে যাচ্ছি। দ্বিতীয় স্টেপের কাজ হচ্ছে আমরা এই যে আমার এখানে অনেক বড় ভিডিও, কিন্তু আমি এটা কিভাবে কাটবো, বা আমার এ এখান থেকে এখান থেকে একটা মার্ক, এই যে এখান থেকে এখান পর্যন্ত আমার দরকার, তাহলে আমি এখন কি করব? তাহলে আমরা এখানে ধরে এখানে দুটো অপশন আছে। এই যে এটা হচ্ছে কন্ট্রোল, এখানে যদি আমি যদি কিবোর্ডের কন্ট্রোল বি দিই তাহলে এই জিনিসটা কেটে গেল। আমরা আবার কন্ট্রোল জেড দিয়ে আবার ট্রাই করতেছি। আর আমরা যদি অ্যাপসের মাধ্যমে এখানে করি যে সিপ ফিল্ড, এটা যে এই যে এটা এখানে যদি আমরা ক্লিক করে দিই সিপ ফিল্ডে, তাহলে এখানে দেখেন কেটে গেছে। তাহলে আমরা দুটো অপশন, একটা কিবোর্ডে আর একটা অ্যাপসের ভিতরে, আমরা দুটোই শিখলাম। যদি আমরা কাটার জন্য ব্যবহার করি, তাহলে কাটার জন্য আমরা মূলত যে এই জিনিসটা আমরা কি করব, ফেলে দিব বা আমার এটা লাগবে না। তাহলে আমরা এখানে এই যে ডিলেট, ডিলেট এখানে আমরা প্রেস করতে পারি। আমরা আবার কন্ট্রোল জেড দিলাম, দিলে এই জিনিসটা আমরা যদি কেটে দিই, আমার যদি ভুলবশত যদি এটা কেটে যায়, তাহলে আমরা আবার কন্ট্রোল জেড দিলে এই জিনিসটা ফিরে আসবে। এখানে আবার কন্ট্রোল যদি জেড দিই, আগের মতো মিলে যাবে। কন্ট্রোল জেড এর কাজ হচ্ছে এটা। যদি আপনার যদি কোনো কিছু যেখানে আমি ডিলিট বাটন ক্লিক করে এটা পালিয়ে দিছি, আমরা আবার কন্ট্রোল জেড দিছি, বাস এই জিনিসটা আবার চলে আসছে। এরপরে হচ্ছে আমরা আমাদের আমরা দুইটা স্টেপ মোটামুটি শিখলাম। এখন আমাদের এই যে এখানে আসি, এটার নাম হচ্ছে মিরর। মিররের কাজ হচ্ছে আপনার যদি এই ভিডিওটা এখন এই পাশে আছে, আমরা যদি অন্য দিক করি বা অন্য মানে অন্য আর একটু এখন হচ্ছে এইদিকে আমরা ওইদিকে করব, এখন হচ্ছে বাম দিকে, ওই আমরা ডান দিকে করব, তাহলে আমরা ক্লিক করব মিরর। এই যে এই ভিডিওটা এখন ওইদিকে চলে গেছে। তাহলে এই যে এটা হচ্ছে মিররের কাজ। আপাতত আমরা এই তিনটে সেক্টর আমরা দেখলাম বা শিখলাম। এখন আমরা চলে আসি দ্বিতীয় স্টেপ। এটা হচ্ছে আমরা ভিডিওকে zoom and zoom out, zoom in zoom out করতে পারবো। এই যে আমরা জুম করলাম, এই যে আপনার ভিডিও এটাকে একটু জুম করবেন, বা এই যে এখানে আছে ট্রান্সফর্ম, এই যে দেখছেন, এই যে আমরা জুম ইন জুম আউট করার জন্য আমরা ট্রান্সফর্ম ক্লিক করব। এরপর আমরা যাব এখানে আরেকটা বিষয় বুঝেন, অ্যাড মার্কস, এটার কাজ কি? এখানে অ্যাড মার্কস এর কাজ হচ্ছে, ধরেন আমি এখানে একটা একটা ভিডিও নিয়ে আসলাম, আরেকটা ভিডিও, এই যে ভিডিওটা আমি নিয়ে আসব। তাহলে এই ভিডিওটা নিয়ে আসার কারণে আমরা এই ভিডিওটা এখান থেকে আমরা এভাবে ফাইল থেকেও নিতে পারি বা এই যে ইনপুট থেকেও ভিডিওটা নিতে পারি। এটা এখানে টেনে আনে আমরা যদি এই ভিডিওটা এখানে যদি আমরা রাখি, এটা কাজ কি? কারণ আমার এই একটা ভিডিও, এটার নিচে আবার আরেকটা ভিডিও চলবে, বা একটা আপনি এখানে একটা ডিজাইন বসাতে পারেন। তাহলে এটার কাজ হচ্ছে আমরা অ্যাড মার্কসে যাইলাম, এই যে দেখেন, এই যে এই যে ভিডিও, এই যে
Everyone, welcome to my channel.
এই যে এই ভিডিওটা দেখেন, এই যে দুইটা ভিডিও কিন্তু একসাথে চলতেছে। আমরা যদি একটা ভিডিও এখানে রাখি আর হচ্ছে আরেকটা ভিডিও এখানে, এই যে দুইটা ভিডিও, আমরা অনেকে অনেক সিস্টেমে ইয়ে করতেছি যে দুইটা ভিডিও এ একসাথে চলবে। হুম। এখানে একটা ভিডিও এখানে, বা আপনি এখানে একটা ডিজাইন দিতে পারেন। দেখছেন দুইটা ভিডিও একসাথে চলতেছে, উপরে একটা ভিডিও নিচে একটা ভিডিও। আমরা টিকটকের জন্য বা বিভিন্ন অ্যানিমেশনের জন্য আমরা এটা এরকম কাজ করতে পারি। আমরা এখানে গোল করে দিলাম, এই যে এক একটা এক এক সিস্টেম আছে। আমরা আরেকটা টিপস দেখাবো। ধরেন হচ্ছে আমরা এখান থেকে ইনফোটা আবার চলে গেলাম, আমরা চলে গেলাম ডাউনলোডে। ডাউনলোডে গিয়ে আমরা একটা কালো ব্যাকগ্রাউন্ড নিচ্ছি বা এই ব্যাকগ্রাউন্ডটা নিচ্ছি। এই ব্যাকগ্রাউন্ডটা আমরা টেনে এলাম, এই ব্যাকগ্রাউন্ডটাকে আমরা এই যে এভাবে করে দিলাম। দেওয়ার পরে আমরা যদি অনেক সময় আমরা ভিডিও বানাতে চাই যে মোবাইলের ভিতরে অনেক সময় ভিডিও দেখা যায় না, আপনার চলতেছে ভিডিও, আপনার দেখবেন বিভিন্ন ইয়েতে মোবাইলের ভিতরে কীভাবে ভিডিওগুলা দেয়। যে একটা মোবাইল আমি দেখাচ্ছি, এই যে আমরা আবার ইনপুটে গেলাম, যে আমরা একটা মোবাইলের লোগো নিলাম, এই যে এইভাবে। এটা আসলে এই যে এরকম একটা মোবাইলের ইয়ে নিলাম। মোবাইলের এখানে ভিডিও চলবে কিভাবে, এই জিনিসটা আমরা আজকে শিখব, মানে এটা কিভাবে শিখব। এটার জন্য আমরা এই যে এই ভিডিওটা, এই যে মোবাইলের উপরে এই যে ভিডিওটা আমরা নিয়ে আসলাম। আসার পরে আমরা চলে গেলাম অ্যাডমার্কস। আমরা এই যে এই অপশনটাতে ক্লিক করে আমরা এই মোবাইল বরাবর করে দিব। এরপরে বাস, এরপরে হচ্ছে আমরা এই যে ভিডিওটা একটু ছোট করে এই যে উপরে টেনে দিব। দেখেন আপনি যদি মোবাইলে দেখেন এই যে, এরপর আপনি একটু বড় করে দেন, দেখেন এই ভিডিওটা কিন্তু মোবাইলের ভিতরে চলতেছে। এটা দেখাচ্ছে যে এই ভিডিওটা আপনি, এটা তো আমি মানে একটা সিস্টেম দেখাচ্ছি। দেখেন আপনার এই যে ভিডিওটা, এই যে দেখেন, এটাকে একটু চিকন করে দিই, এটা বেশি মোটা হয়ে গেছে।
দেখেন এই যে আপনার এই যে মোবাইলের ভিতরে সুন্দর ভিডিওটা দেখাচ্ছে। তাহলে আমরা এই স্টেপটা, এই জিনিসটা একটা শিখলাম। আপনি এখানে একটা কালো ব্যাকগ্রাউন্ড নিতে পারেন গুগল থেকে। আচ্ছা, আমরা এখন আসল কাজ, আমরা এখানে আরেকটা বিষয় হচ্ছে আমরা এই যে এটা হচ্ছে media, audio, text, sticker, effect, transition, caption, filter, এইগুলোর কি কাজ? আমরা মিডিয়ার কাজ তো মোটামুটি আমরা বুঝতে পারছি। এখানে অডিও, এখানে অডিওর আপনার এই যে অডিও সাউন্ড বাড়াতে পারেন। যে আমি একটা দেখাই, এই যে দেখেন, এই যে সাউন্ড কম কম
Everyone, welcome to my channel, my new video.
দেখছেন,
চলে গেলাম পাইট থেকে।
তাহলে এখান থেকে আপনি অডিও বা সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। আমরা মার্কসের মার্কসের কাজ মোটামুটি বুঝতে পারছি। এরপর স্পিড, এই যে ভিডিওটা এখন খুব স্লোলি চলতেছে, এখন আমি যদি স্পিড বাড়িয়ে দিই দেখবেন অনেক দ্রুত, এই যে দেখছেন, এই যে অনেক দ্রুত ভিডিওটা চলতেছে। আমি ইয়ে করে দেখি, দেখছেন? এখানে আপনি স্পিড বাড়ানোর জন্য সেমভাবে এখানে ইয়ে করবেন, এই যে স্পিড বাড়ান কমানো। আচ্ছা, আমরা এখন একটা অ্যানিমেশনের কাজ করবো। অ্যানিমেশন, যে আমরা অ্যানিমেশনে কিভাবে অ্যানিমেশন বসাবো একটা ভিডিও। ধরেন এটা একটা ভিডিও, এটা একটা ভিডিও, আমরা এখানে ওই দেখাইলাম যে এখান থেকে ক্লিক করে আমরা এটাকে বাক করব, এই যে বাক করব। দেন আমি এখানে অ্যানিমেশন দিতে চাচ্ছি। অ্যানিমেশন দেওয়ার জন্য আমি এখানে যে জুম, এই যে ইন আউট, তাহলে আমার এই যে ভিডিওটা প্রথমে আসবে, আসার জন্য আমরা এই যে অ্যানিমেশনে গেলাম, যে আমরা দিলাম এখানে ইন আর এখানে আউট। তাহলে আউট আমরা যদি ইন যদি একটু মানে সামান্য দিই আর আউট আমরা একটু বেশি দিই, দেখেন এই যে আমরা তাহলে এই যে ভিডিওটা শুরু হচ্ছে, যে এভাবে শুরু হচ্ছে আর এভাবে শেষ হয়ে আরেকটা ভিডিওতে যাচ্ছে। এখানে অনেক অ্যানিমেশন আছে। এটা তো CapCut, যদি আপনার প্রো নেন এগুলা সব কিছু ফ্রি থাকবে। আমি ফ্রি চালাচ্ছি, আপনাদেরকে বোঝাচ্ছি যে এখানে ইন হচ্ছে মানে আপনার যখন ভিডিও চলবে, আর আউট হচ্ছে যখন শেষ হয়ে যাবে। ইন আউট, ইন হচ্ছে শুরু, আউট হচ্ছে শেষ। আর এখানে কিছু এই যে ভিডিওর কিছু অ্যানিমেশন আছে, কম্বো। দেখেন এই ভিডিওতে আমি এটা দিলাম, দেখুন এই যে ভিডিওটা এটাকে ডাউনলোড করে এই যে ভিডিওটা ঘুরবে, এরপরে এখানে এই ভিডিওটা যাবে, এখানে স্পিড আপনি বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তাহলে আমরা এখন আপাতত এই বিষয়টা আমরা বুঝতে পারছি। তাহলে আমরা চলে যাব অ্যাডজাস্টমেন্ট। এখানে আপনার কালার দিতে পারবেন, দেখেন ভিডিওর অনেক কালার দিতে পারবেন, এখানে অনেক কালার আছে, এই যে ডিএসএলআর আপনি অনেক কালার দিতে পারবেন। তারপর এখান থেকে এই যে ইয়া মুভ করতে পারবেন, আবার এখানে এখানে আপনি মাস্ক করতে পারবেন। মানে এখানে সব সিস্টেম আছে আপনার। এই যে এখানে অনেক কালার আছে, আপনি বাড়ি কমিয়ে নিতে পারেন ভিডিওর। এই যে তাহলে মোটামুটি এটা বুঝতে পারছেন। এরপরে আমরা পরবর্তী হচ্ছে এখানে কিছু এগুলো আসলে দরকার নাই আপাতত, এখানের এই বিষয়টা যে এই সাবজেক্টটা আমরা বুঝতে পারছি। পরবর্তী সাবজেক্ট হচ্ছে আমাদের ট্যাক্স। আমরা এই যে এখানে ট্যাক্সে ক্লিক করে আমরা এটাকে নিচে নামিয়ে দিব। আচ্ছা, আরেকটা জিনিস এখানে শিখার আছে, এখানে এটাকে আমরা একটু এই যে দেখেন এখানে আপনি ছোট করে দিতেন আর এটার ভিডিওটাকে আপনি অনেক বড় করতে পারেন। বড় করলে আপনার কি হবে, কাজ করতে সুবিধা হবে। আর আপনি যদি ছোট করে রাখেন আপনার মজা পাবেন না। এই যে এটাকে বড় ছোট করে দিবেন এখান থেকে। আচ্ছা, আমরা এখন ট্যাক্সে যাব। এই যে ট্যাক্সে এটা এখানে ক্লিক করে আপনার যদি এখানে ট্যাক্স লাগে, এখানে একটা জিনিস লিখবেন, লিখলেন design, D E S I G N, design, এটাকে লিখে দিলেন। লেখার পরে এই যে এই ডিজাইনটাকে আমরা একটু মোটা করব, বোল্ড করব। তাহলে আমরা এখানে এই যে এই যে প্যাটার্ন এখানে আমরা মোটা করে দিলাম, দিয়ে আমরা ডিজাইনটাকে এখানে বড় ছোট করতে, ফন্ট সাইজ এখানে আমরা বড় করতে পারবো। এখানে আমরা এই যে বিভিন্ন ইয়ে দিতে পারবো, আবার নিচে একটা দাগ দিতে পারবো, একটু ব্যাকা করতে পারবো, একটু মানে আপনার ইয়ে করতে, এ, ছোট হাতের যদি আপনার ছোট হাতের দরকার হয় সব ছোট হাতের এটা হবে, আবার বড় হাতের ছোট হাতের এটা হবে, এটা বড় হাতের। এরপরে হচ্ছে আপনি এখান থেকে কালার দিতে পারেন, বিভিন্ন কালার। এরপরে হচ্ছে যে আমি একটা দিলাম। এরপরে আপনার এটা কোথায় মানে এই যে সাইডে বা লম্বা, এই যে এ বাম দিক ডান দিক এটা করতে পারবেন। এরপরে এটাকে মানে একটু খিচাইতে, মানে সাইডে অনেক জায়গা দিয়ে মানে ফাঁক যেটা বলে, বা আপনি এটাকে একটু ছোট বড় করতে পারবেন এখানে। এই যে এখানে বা একটু আলো বা ব্রাইটনেস কমিয়ে নিতে পারেন, এই যে দেখেন। এরপরে আপনার এই যে শ্যাডো, এ শ্যাডো দিতে পারেন এখানে, মানে এখানে অনেক এই যে, বা একটা স্লাইড দিতে পারেন, এই যে এটাকে বড় সড়ো করতে পারেন।
এই যে একটু মানে ডান বাম মাঝ মধ্যখান এগুলা। এরপরে হচ্ছে আপনার এখান থেকে আপনি বিভিন্ন স্টাইলের ডিজাইন বা এখানে আপনি একটা জিনিস লিখতে পারেন যদি আপনার স্টাইলিশ কোনো কিছু দরকার হয়, বা এই যে ডিজাইন, যে অনেক ডিজাইন আছে। এরপরে হচ্ছে ইফেক্ট, আমরা এখন চলে যাব ইফেক্টে। ইয়ে ইফেক্ট কীভাবে ব্যবহার হয়, এই যে বিভিন্ন ইফেক্ট আছে এখান থেকে। এই যে ইফেক্ট, ইফেক্টের কাজ হচ্ছে আপনি যখন ক্লিক করবেন, এই যে ইফেক্ট। আমরা এখন আসবো অ্যানিমেশন, সেম অ্যানিমেশন। এখানে দেখেন এই যে অ্যানিমেশন দিলাম, ইন দিলাম আর আউট, এই যে আউট। তাহলে এই যে এখান থেকে আমার লেখাটা শুরু হলো ডিজাইন, আর এখানে শেষ হয়ে গেল। মোটামুটি আমরা এটা বুঝতে পারছি। এরপরে হচ্ছে টেক্সট টু এই যে বিভিন্ন অ্যানিমেশন, এগুলো একটু ডাউনলোড করা নাই তো এগুলা ইউজ করি না, তেমন ইউজ করা হয় না। আমরা বেসিক্যালি হচ্ছে এখান থেকে অনেক, এটা আমরা এদিকে না যাই, তাহলে মোটামুটি আমরা টেক্সটের ইয়েটা ইয়ে করলাম। আমরা চলে যাব স্টিকার। স্টিকারে এই যে এখানে আপনার যদি লেখেন লাইক বা কমেন্টস বক্স, যে শেয়ার বাটন, এটা ক্লিক করলে আপনি এখানে আসবে। দেন আমি যদি লাইকটাকে আনতে পারি, এখানে আমরা দিলাম, এটাকে বড় ছোট করতে পারবো। এরপরে আমরা সেমভাবে অ্যানিমেশন এই যে ইন করলাম, আউট, বাস ইন আউট। আমরা এখানে একটা লাইক কমেন্ট শেয়ারের একটা বাটন দিতে পারি, বা আমরা এখানে সাবস্ক্রাইবার বাটন, বা আপনি যেটা কি যে সাবস্ক্রাইবার বাটন, এই যে এখান থেকে সাবস্ক্রাইবার বাটন ক্লিক করি, যে এখান থেকে সাবস্ক্রাইবার বাটন। আর হচ্ছে মানে বিভিন্ন ইয়ে যদি আপনি এখানে ইয়ে করেন স্টিকার, এই যে আইকন, এখান থেকে আপনি স্টিকারে ক্লিক করলে ইমো ইমোজি সে মানে বিভিন্ন ইয়েগুলো আপনি পাবেন। তাহলে আমরা স্টিকার চলে আমাদের কাছে, আমরা এখানে এই যে ব্লার, জুম, এরপর ইফে, এখানে যদি আমরা যদি ক্লিক করি, দেখেন এটা জুম হচ্ছে, এই যে এটা ডাউনলোড হয়েছে। আমরা যদি জুম দিতে চাই এখান থেকে, এই যে এই ভিডিওটা থেকে জুম হলো, এই যে এখানে জুমিং, এখানে জুম, জুম হয়ে গেছে। আমরা জুমটাকে ব্লার কমিয়ে বাড়িয়ে দিতে পারি, তারপরে ব্লারটাকে আমরা বেশি দিতে পারি। মোটামুটি এই জিনিসটা আমাদের একটা ইয়ে হলো। এখানে ইফেক্ট আছে, আপনি বিভিন্ন ইফেক্ট এভাবে এখানে মার্কস করতে পারেন।
আর হচ্ছে এখানে আসল কাজে আসি। এইখানে হচ্ছে ট্রানজেকশন, ট্রানজেকশন হচ্ছে আমরা এখানে আবার ধরো কন্ট্রোল বি দিলাম বা এই যে এখানে এটা ক্লিক করলাম। আর যদি আমরা কিবোর্ডে কন্ট্রোল বি দিয়ে এটা ইয়ে করতে পারি, তাহলে আমরা ধরেন এই যে এই জিনিসটা আমাদের বাটন রাইট, এটা আমরা এখানে টেনে আনবো, আনে একটু বড় করে দিব। তাহলে দেখেন এই ভিডিওটা শেষ, আর একটা ভিডিও পরিণত হলো, দেখছেন আরেকটা ভিডিও পরিণত হলো। এটা এখানে আপনার অনেক এই যে ইফেক্ট আছে দেখেন, এই যে বাস। এরপরে এখানে আছে, হুম, এটা এখানে অনেক ইফেক্ট আছে, এই যে এটা আছে, আপনার যে মন চায় এগুলা ইউজ করতে পারবেন। বা আমরা এই জায়গায় সেম কন্ট্রোল বি দিয়ে নিয়ে আমরা এটা এই যে সেমভাবে এই জিনিসটা দিলাম, বা এই যে আগুনের ইয়েটা বা দিলাম, বাস। এই যে মোটামুটি এটার এখানে অনেক ইফেক্ট আছে, আপনার যা মন চায় সেইগুলো আপনি এখান থেকে ইউজ করতে পারেন। ক্যাপশন, ক্যাপশনে আমাদের এখানে আমরা চলে যাই ফিল্টার, আমরা এখান থেকেও এই যে কালার, বিভিন্ন কালার মোড আমরা এখান থেকে ইউজ করতে পারি। এগুলা ফ্লো হয়ে আছে, আপনি যদি CapCut প্রো ইউজ করেন তাহলে আপনার জন্য সহজ হয়ে যাবে। তাহলে মোটামুটি আমরা বুঝতে পারছি। এরপরে অ্যাডজাস্টমেন্ট, ওটা এই যে এখান থেকে আপনি এনে দিবেন, আপনার এতটুকু পর্যন্ত যদি আপনার কালার প্রয়োজন হয় আপনি এখান থেকে কালার দিবেন। এই যে তা আমাদের ইনশাল্লাহ এ মোটামুটি এটা শেষ হয়েছে। আমরা ধরেন আমরা এখন সেভ বাটনে যাব। আমরা যদি এখানে এক্সপোর্ট নামে যে অপশনটা আছে এক্সপোর্ট, এখানে আমরা ক্লিক করব। করে আমরা এখানে দিলাম ইউটিউব, যে এটা U T sorry Y O U T T U B E YouTube. এরপরে এটা হচ্ছে নেম, আমি আমার কোথায় সেভ করব এটার জন্য আমরা যদি ডাউনলোডে সেভ করি তাহলে আমি সেলে এখানে ডাউনলোড সিলেক্ট করে আমরা এখানে সিলেক্ট ফোল্ডার করে দিলাম। এরপরে আমার কত এমবি, যদি ফোর কে টু কে, মানে আবার আমি যদি একশো আশি নিলাম, তারপর এটা এটাই থাকুক, এটাই ভালো। এরপরে চৌষট্টি যে এটাই বেস্ট, এটাই রাখবেন। এই যে এমপি ফোর, তারপর এই যে এটা যেভাবে থাকে এইভাবে, দরকার নেই ধরা। আপনার যদি অডিও নিতে চান তাহলে আপনি এই যে এখান থেকে এই যে এই যে এখানে অনেক অপশন আছে, যদি আপনার অডিও, এখানে আমি অডিও নাই এই জন্য যখন এই যে এটা যদি আমি অডিও সিলেক্ট থাকে, আমরা এক্সপোর্টে গেলাম, তাহলে যে অডিওটা সিলেক্ট করে, যদি আপনার অডিও দরকার হয়, যদি না দরকার হয় তাহলে আপনার আমরা এখানে এক্সপোর্ট করে দিলাম।
এখন আমরা এই যে দেখেন, এই যে ভিডিও ওপেন করলাম ভিডিও।